বাবা দেখো।
আপনাদের এলাকায় একটা গাছ আছে, হিন্দু হোক মুসলমান হোক, ওই গাছের তলে পেশাব করলে ছয় মাসের আয়ু কমে যায়। যুবতী মেয়ে পেশাব করলে সন্তান হয় না। গাছটা চিনলেন? দিনের নবীর সব যখন মেরাজে গেছিল গাছটা দাঁড়িয়ে লাগাইছে, এখনের মানুষই পায় যায়।
মেহেন্দি গাছ।
ওই মারে আল্লাহ জ্ঞান দেখ। মেহেন্দি গাছ কি আপনাদের এলাকায় নাই?
আছে।
মিশে কথা কইস না, মেহেন্দি গাছের পাতা না ডাল না মাটির নিচে কি জোর হয় না?
আছে।
মাটির নিচে কিনে বিসমিল্লাহ করে জোরটা তুলে আনি। আচ্ছা, মেহেন্দি গাছটা তুলে কেউ ব্যবহার করছেন কোনোদিন? তোদের বাপ মার কসম দিলাম, ব্যবহার করছো?
না।
আজকে মেহেন্দি গাছটা আট আঙুল নিচের জোরটা তুলে। আর একটা গাছ নেবে, গাছটার নাম হলো পরশমণি গাছ। যে গাছটা আমি মাসে তিনবার খাই। আমি যখন ওই কিনায় বিল্ডিং বাড়ি বইছিলাম, একজন মাস্টার লোক সাপ ধরে নিয়ে যা বাবা, আমার কোনো দুঃখ নাই, তুই যা বাবা মেহেন্দি গাছের কথা বলি। মেহেন্দি গাছ তো আমার বাড়ি আছে বাবা, কিন্তু পরশমণি গাছটা আমার বাড়ি নেই। বাচ্চাটারে ধর বাবা, তোর কাছে একটা গাছ থাকে আমারে দিয়ে যা।
এই
ওই বাড়ি আমি চল্লিশ জনরে চল্লিশটা গাছ দিছি, এই বাড়ি চল্লিশ জনরে দেবো না, এই বাড়ি দুই জনরে দুটো গাছ দেবো।
কি ধরে বলতেছি।
আপনাদের এলাকায় কি মসজিদ নাই?
আছে।
আমি যদি গাছটা দিয়ে যাই আগামী শুক্রবারে আল্লাহর ঘর মসজিদে পাঁচটা টাকা কে দিতে পারবি? একটু হাতটা তুলে দেখা। আমি সর্দারের ছেলে, মন থেকে আমি দুই টুকরো গাছ দিয়ে যাই। টাকার কথাগুলি আমি সর্দারের ছেলে, কারোর গাছটা দিই। আচ্ছা, সাপটাকে দেখা হই নাই,
আছে।
দেখছি।
আমি এটারে বন্ধ করলাম। গাছটা আমি দিয়ে যাই, আমার কাছে গাছ বেশি না, দুই একটা আছে, ভাগ্য ভালো হলে পাবি। কি নাম আপনি?
হাবিব।
হাবিব। কি নিজ নাম?
হুম, হাবিবুর রহমান।
এক দুই তিন। নাম রাশি তো ভালো বাবা, মেষ রাশির মানুষ। হঠাৎ কোথায় মেজাজটা গরম হয়ে যায়, পেটের কথা রাখতে পারেন না। কিছু লোকরে হঠাৎ বিশ্বাস করে ধরা গেছেন, মর্ম কথাটা আপনার পেটে থাকে না। মানুষ বিপদে পড়লে নিজের রক্ত দিয়ে হেল্প করবেন, কিন্তু নিজে বিপদে পড়লে আল্লাহ ছাড়া কেউ আসে না। চলার পথে কিছু বাধা পুড়ে যায়, কর্মরেখা ভালো, মা বাবার দোয়া আছে। ভুল করে কিছু হওয়া কাজে বাবা বাধা পুড়ে যায়। মনের মধ্যে একটা আশা নিয়ে ঘুরতেছেন বাবা, কিন্তু কাজে লাগে না। গাছটা আমি দিয়ে যাই, বাচ্চা কাচ্চা আছে?
আমি বিয়ে করছি না, পড়ালেখা করি।
ও আচ্ছা, গাছটা রেখে দেন। দোল করে আপনার মা থাকলে মারে একটা দেন, কইয়ে দেবো কোন জায়গায় দিবেন গাছটা, রেখে দেন।
হ্যাঁ, কেমনে কিতা করতাম এটা?
কি নাম আপনি? রেহানা। নাম রাখছি ভালো, তুলা রাশির মানুষ মা, আপনার হাত চলবে। তবে দোল করে মিশে কথা শুনলে মা শরীরে আগুন জ্বলে যাবে। উচিত কথা মানুষের সামনে দেয়, কিন্তু মানুষও দাঁড়ায়। দোল করে নিচ দিয়ে গাছ কাটে, উপরে পানি ঢেলে দেয়, আর কারো লাগবে
না আল্লাহ।
যে কোনো ঘরের মধ্যে গাড়বি, ঘরের সাপ ইন্দুর আসবেন, কোমরে বানবি, কোমরের কাজ হবে।
না না।
গাভীর গলায় দিবি, গাভীর কাজ হবে। তবে দোল করে কপালটা আমার জ্বলিয়ে ফেলাইছেন, বুঝছেন না? কপালটা জ্বলে গেছে, আগের মতো আজ জিনিসটা আপনার ঘরে নেই, বুঝছেন না? ছ টাকা আয় করলে মা দশ টাকা দিয়ে হয়ে যায়।
আচ্ছা, আমি যে গাছটা দিচ্ছি বাবা বেনি, আমি কি টেকা চাইছি?
না না।
আমি যে সাপ দেখাইছি কোনো টেকা চাইছি?
না না।
আমি চাইছি না আল্লাহর ঘরে দিতে গেছি।
আল্লাহ করে আসছে।
আমি যে গাছটা দিছি আল্লাহর ঘর মসজিদে যাওয়ার আগে কোন পাউডা আগে যায়?
ডাইন পাও।
যারা গাছটা পাইছেন, আমি একটা দাগ দেবো, একটু দাগের কাছে আসবেন, নিয়ম করে সালাম দিয়ে চলে যাব। ফুলগুড়ে একটা দাগ দেই, তো দাগের কাছে আসবেন, আমি নিয়ম করে চলে যাব। একটু দাগের কাছে আসবেন, নিয়মটা আমি কইয়ে দিয়ে যাই সর্দারের ছেলে।
দাগের কাছে কে লেগা?
তো দাগের কাছে আসবেন, নিয়মটা কইয়ে দেবো।
ও।
ডাক্তারে ওষুধ দিলে কি নিয়ম করে না?
হ্যাঁ।
তো দাগের কাছে আসেন। আপনারা কয়টা লিছেন? ওই বিল্ডিং বাড়ি বিয়াল্লিশটা দিয়েছে।
মা গো মা।
দাগের তো দাগের বাইরে যাবো, নিয়মটা কইয়ে দিই। আচ্ছা বাবা, বেনিলে দোলগুড়ে দুইজন আর একজন মানুষ কি বসবে কোথায়?
না।
আমি যে গাছটা দিছি বাবা দোলগুড়ে সাপে।